Hello, good morning. পুজো তো কেটে গেল, পুজো টুজো নিয়ে অনেক ভিডিও আপলোড হয়ে গেছে। এবার ভাবলাম অন্য কিছু করা যাক। তো সকাল সকাল মায়ের একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি ভিডিও বানাবো বলে। আজকে পুরো শাড়িটা পরেছি, অন্যদিন খুব একটা বেশি শাড়িটা পুরোটা পরা হয় না। আর এখানে গোল্ডেনের একটা ছোট্ট কানের পরে নিয়েছি। জানো তো আমার কাছে গোল্ডেনের এরকম প্রচুর কানের আছে, আর এর মধ্যে আমার ঠান্ডাটা যদিও ভালো হয়েছে, কাশিটা এখনও ভালো হয়নি। গোল্ডেনের কোনো জুয়েলারি কিনলেই তার সাথে কানেরগুলো দিয়ে দেয়, তো ওগুলো পরা হয় না। এবার থেকে ভেবেছি ভিডিওর সাথে পরবো। কেমন লাগছে আজকে অবশ্যই জানিও। আর এদিকে একটা শাঁখ নিয়ে আমি বসেছিলাম ভিডিওর জন্যই। আচ্ছা তোমরা আমাকে আরেকটা কথা বলো তো, আগের থেকে আমার ভিডিওগুলো কি বেশি কালো কালো লাগছে? আমার মনে হচ্ছে আমার এই নতুন ক্যামেরাটা একটু বেশি ডার্ক। আমার স্কিন টোন তো এতটা ডার্ক না, তাও কেমন জানি একটা লাগছে। যাই হোক, এদিকে বাবা আমাকে ডাকলো কি দেখার জন্য, এসে নিয়ে দেখছি গাছটার অবস্থা শুধু দেখো, আমাদের পেয়ারা গাছটার নিচে এত পোকা হয়েছে। সে আবার পোকা না, শুঁয়ো পোকা হয়েছে, একবার পা লাগলে জীবন ছাড়িয়ে দেবে। আর গোড়াতেই হয়ে গেছে, যেই গাছটাতে আমি সারাদিনে বহুবার উঠি। পোকার যে কি জ্বলন, সে যে এর ফাঁদে পড়েছে সেই জানে। আমিও বেশ কয়েকবার পড়েছিলাম। আমার খুব ইচ্ছে কিছু মানুষের মুখটা নিয়ে এসে এই জায়গাটায় ঘষে দেওয়ার, কারণ তারা এবার থেকে আমার কাছে এটাই ডিজার্ভ করে। সে যাই হোক, সন্ধ্যাবেলা এদিকে বানাচ্ছিলাম একটু ম্যাগি। এটা তো আমি ভালোই বানাতে পারি, আর আমি নিজেরটা নিজেই বানিয়ে নিই, এইটুকু আমি নিজেই করি। যে বললাম শুঁয়োপোকার মধ্যে কিছু মানুষকে মনে হয় আমি দিয়ে দিই, এটার পিছনে অনেক কারণ আছে, এমনি এমনি বলছি না। প্রতিটা ফ্যামিলিতে এরকম আত্মীয়, ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব কিছু থাকে, আমারও আত্মীয় কিছু আছে, তারা ওই শুঁয়োপোকার থেকেও বিষাক্ত। যদিও তাদেরকে আমি এখন পাত্তা দিই না, তবে ইচ্ছে আছে কখনো শাস্তি দেওয়ার। যাই হোক, এদিকে আমার ম্যাগিটা হচ্ছে, তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। ভাই এনেছে কাঁচা তেঁতুল, আমার তো মনে হচ্ছে কতক্ষণে সকালটা হবে আর আমি এটা মেখে খাবো। কার কার ভালো লাগে বলো কাঁচা তেঁতুল? আমার তো খুবই ভালো লাগে। কালকে ভেবেছি মাকে এটা দিয়ে চাটনি করাবো। ছোটোবেলায় এর তার গাছের গোড়া থেকে এরকম কাঁচা তেঁতুল পেড়ে পেড়ে নিয়ে আসতাম। ওইদিকে বোধহয় ম্যাগিটা হয়ে গেছে, এটাকে থালাতে নামিয়ে নিলাম। একদম সিম্পল, জাস্ট জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। অন্যভাবে কিছু করতে গেলে আমার পেট আবার সেটা সহ্য করতে পারবে না। এদিকে জ্যাঠাই দিয়ে গেছিলো পুজোর প্রসাদ, সেটা এখন খাচ্ছিলাম। তো তাহলে আজকের ভিডিও এখানে রাখি, আজকের মতো আসি, টাটা।